নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং বঙ্গ বিজেপির যে পরিস্থিতির কথা আমি বলছিলাম আগের কয়েকটা এপিসোডে, আজকেও তার ব্যতিক্রম নয়। কারণ নরেন্দ্র মোদী আমরা দেখেছি যে ভোট এলেই আসেন বাংলায়, এবারও তার ব্যতিক্রম নয়। এবং তার যে সভা ছিল আলিপুরদুয়ারে, সেখানে আজকে যে পরিস্থিতি দেখা গেল তাতে একটাই প্রশ্ন উঠছে যে দিলীপ ঘোষকে কি পুরোপুরি ব্রাত্য করে দিচ্ছে বঙ্গ বিজেপি? বিষয়টা ঠিক কি? বছর ঘুরলেই নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন আমরা জানি, এবং তার আগে দিলীপ ঘোষকে ছেঁটে ফেলতে চাইছে কি বিজেপি? প্রশ্ন এখানেই। আলিপুরদুয়ারে আজ নরেন্দ্র মোদীর সভায় স্টেজে দেখা গেল না দিলীপ ঘোষকে। তিনি কি আদৌ সেই সভায় ডাক পেয়েছিলেন? এই প্রশ্নই আপাতত রাজনীতির অন্দরে যারা রয়েছেন তারা করছেন। আর কি উঠে আসছে না, রিঙ্কুকে বিয়ে করা থেকে জগন্নাথ মন্দিরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, লাগাতার একের পর এক কাজে বঙ্গ বিজেপির নেতাদের বিরাগভাজন হয়েছেন দিলীপ ঘোষ। শোনা যায় যে দিল্লির নেতৃত্ব এবং আরএসএস এর কর্তা ব্যক্তিদের নিষেধ অগ্রাহ্য করে বিয়ে করেন দিলীপ ঘোষ। ব্যক্তিগত জায়গা, কিন্তু সেটাতেও দল যখন চেয়েছিল যে দলের কথা শোনা হোক, সেটা তিনি শোনেননি। দিলীপ ঘোষ অগ্রাহ্য করে সেই বিয়ে করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ রক্ষা করতে দীঘায় জগন্নাথ মন্দিরেও যান, সস্ত্রীক যান, তা নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছিল, সেটা আমরা কেউ ভুলে যাইনি। শুরু হয় দিলীপ ঘোষকে দলীয় আক্রমণ। পাল্টা দিলীপ ঘোষও হুঙ্কার ছাড়েন, তিনি ছাড়ার পাত্র নন কোনো কিছুই। নিশানা করেন সৌমিত্র খাঁ এবং শুভেন্দুদের। বিজেপির দলবদলু তৎকাল গোষ্ঠীকে কার্যত তোপ দাগেন তিনি। অন্যদিকে দলে কোণঠাসা হয়ে পড়েন দিলীপ স্বয়ং। আরও একটা বিষয় যেটা, যে দলীয় কর্মসূচিতে তাকে ডাকা বন্ধ করে দেয় বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবির। অর্থাৎ ধীরে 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 কোথাও কোথাও করে আস্তে আস্তে করে তাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা বা এক ঘরে করে দেওয়ার চেষ্টা, যেটা আগেকার দিনে সমাজে খুব হতো। এখনো এগুলো সবই হয়, কিন্তু অন্যরকম ভাবে হয়, ট্রান্সফরমেশন হয়েছে। রাজনীতির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কার্যত একলা হয়ে পড়েন, কোণঠাসা হয়ে পড়েন দিলীপ ঘোষ। দলীয় কর্মসূচিতে তাকে ডাকা বন্ধ করে বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবির, যে কথা বললাম আপনাদের। এবার মোদীর সভাতেও ডাক পেলেন না তিনি। তবে কি বিজেপিতে আরো একঘরে হয়ে পড়লেন দিলীপ ঘোষ? প্রশ্ন এখন আপাতত এটাই। আহ দিলীপ ঘোষকে যদি বারবার কোণঠাসা করতে শুরু করা হয় এবং মোদীর সভাতেও, যেখানে বাংলাতে সভা হচ্ছে, আলিপুরদুয়ারে সভা হচ্ছে, সেখানেও যদি তাকে ব্রাত্য করে রাখা হয়, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে তাহলে সমীকরণ কি? ছাব্বিশের নির্বাচনের আগে আসলে কি হতে চলেছে? সাধারণ মানুষজনের এই প্রশ্ন থাকবেই, সেই প্রশ্ন আমারও রয়েছে। সাধারণ মানুষজন যে প্রশ্ন করেন সেই প্রশ্নগুলোই আমি মধুরিমা এবং আনি, আর তারপরে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করেন। আমি আশা করব আপনারা এক্ষেত্রে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে, যেমনটা জানিয়ে এসছেন এতদিন ধরে।
নিজেকে বিজেপির সাধারণ কর্মী হিসেবে অভিহিত করেন দিলীপ ঘোষ এবং সংবাদ মাধ্যমে তিনি কি জানিয়েছেন এই সাধারণ কর্মী হিসেবে অভিহিত করে, উত্তরবঙ্গের কর্মসূচিতে ওখানকার কর্মীরা থাকবে, Kolkata যখন মোদিজি আসবেন, Kolkata যখন আসবেন তখন আমরা থাকব। খুব স্বাভাবিকভাবেই যারা দুঁদে রাজনীতিক হন তারা হঠাৎ হঠাৎ করে কোনো কিছুতে প্রতিক্রিয়া দেন না, বা দিলেও সেটা খুব সমঝে সামলে বলেন। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, কিন্তু পরিস্থিতিটা তিনি নিজে সবচেয়ে বেশি ভালো বুঝতে পারছেন হয়তো। আর সাধারণ মানুষের মনে এই পুরো ব্যাপারটা নিয়ে সন্দেহ, প্রশ্ন, আগ্রহ, কৌতূহল সবকটাই চলছে। আর সেটাই আজকে সারাদিন ধরে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে আমার মনে হলো মধুরিমা এবং এটা নিয়েই কথা বলি, সে কারণে আজকে এটা নিয়ে কথা বলছি আমি। বর্তমানে দলের কোনো রকম পদে নেই বঙ্গ বিজেপির সফলতম সভাপতি। তিনি কিন্তু সফলতম সভাপতি বঙ্গ বিজেপির দিলীপ ঘোষ। তিনি জনপ্রতিনিধিও নন। দলের অন্দরে খবর, শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের সময় নাকি দিলীপের কেন্দ্র বদল করিয়েছিলেন। এটা আমরা জানি যে চব্বিশের হ্যাঁ চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই নিয়ে প্রচুর খবর হয়েছে, প্রশ্ন উঠেছে এবং বারবারই এইটাই উঠে এসেছে যে সম্ভবত শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের খুব মানে কি বলবো পয়মন্ত জায়গা, সেই জায়গাটাকে বদলে দিয়েছিলেন। এখন মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে লড়তে গিয়েছিলেন দিলীপ ঘোষ এবং আরো গুরুত্বহীন হয়ে পড়েন খুব স্বাভাবিকভাবেই, গুরুত্ব হারানো তারপরে দলে। জগন্নাথ মন্দিরে যাওয়া তাকে আরো নিঃসঙ্গ করে তুলেছে বলেই রাজনীতির অন্দরে যারা কারবারি তারা মনে করছেন। তার উপর ক্ষিপ্ত হয়েছেন কেন্দ্রীয় নেতারাও। সেই কারণেই কি মোদীর সভায় ডাক পেলেন না তিনি, নাকি অন্য কোনো কারণ? এই কারণ কি সেটা একমাত্র যারা এইগুলো নির্ধারণ করেন তারা বলতে পারবেন, কিন্তু যে প্রশ্নগুলো ওঠে সেই প্রশ্নগুলো থেকে আমরা পিছপা হই না। কারণ ছাব্বিশে আসন্ন নির্বাচন, আর সেই নির্বাচনের আগে নরেন্দ্র মোদী যখন রাজ্যে এসছেন, আলিপুরদুয়ারে গেছেন, সভা করেছেন, সেখানে দিলীপ ঘোষ ব্রাত্য। যদিও দিলীপ নিজের মতন করেই তার উত্তর দিয়েছেন, কিন্তু ওই যে বললাম, যারা দুঁদে রাজনীতিক হন তারা হঠাৎ করে প্রতিক্রিয়া দেন না, তারা আরো কিছুটা দেখেন, আরো কিছুটা সময় নেন। হয়তো সেই সময়টাই নিচ্ছেন দিলীপ ঘোষ, আমরা জানি না। কিন্তু ছাব্বিশের নির্বাচনের আগে অন্য কিছু হতে পারে কিনা সেদিকেই নজর থাকবে আমাদের। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আজকে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা যায়, তাই এলাম কথা বলতে। আপনাদের কেমন লাগছে? কোনো বিষয় যদি আপনাদের মতান্তর থাকে সেটাও আমাদের জানাবেন প্লিজ, কারণ অন্য কোনো মত নিতে আমাদের কোনো সমস্যা নেই। কাজেই আজকের মতন আপাতত এটুকুই। মধুরিমা এবং এখানে শেষ করছি। ধন্যবাদ যারা সঙ্গে ছিলেন। শুভরাত্রি।